আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এসেছি প্রতিভা টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এসেছি তালোড়া রেলওয়ে চত্বরে সিরাতন প্লাজা। আমরা আঞ্চলিক ভাষায় এর নাম দিয়েছি সিরাতন প্লাজা। এখানে পুরাতন নতুন ব্র্যান্ড, নন ব্র্যান্ড সকল ধরনের কাপড় এখানে পাওয়া যায়। আপনারা যারা এখনও শীতের আভাস অনুভব করছেন, তারা অবশ্যই শীতের কাপড় এখানে ভারী কাপড় পাওয়া যায় এবং আপনার হচ্ছে বিভিন্ন দেশি বিদেশি ব্র্যান্ডের কাপড়গুলো, পুরাতন কাপড় পাওয়া যায়। আপনারা যে কেউ এখান থেকে কিনতে পারেন, খুব সুলভ মূল্যে এখানে বিক্রয় করা হয়। তো ভাই আমাকে বলেছিল একটি ভিডিও করে দিতে, তো আমি চেষ্টা করেছি। আমি বিস্তারিত তুলে ধরতে পারছি কিনা জানি না। তো পরবর্তীতে আমি ভিডিওতে আবার আপনাদেরকে শীতের কাপড় আসলে জানাবো আপনাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই দোকানদার ভাই, আমাদের মুক্তাগাছা গ্রামের ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। সে হালাল পথে উপার্জন করতে চায়, আমরা সবাই তার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন এই ছোট্ট ব্যবসার মধ্যে তাকে কামিয়াবি করে। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সবার কাছে দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।